আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এখন প্রতিবেশী সম্পর্কে হাদিস থেকে আলোচনা হবে। আন আবি শুরাইল খুজাই আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال والله لا يؤمن والله لا يؤمن والله لا يؤمن قيل ومن يا رسول الله قال الذي لا يأمن جاره বাওয়াইকাহু রাহুল বুখারী। হযরত আবু শুরাইহ খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ওই মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়। সাহাবারা জিজ্ঞাসা করলেন, আল্লাহর রসুল কে সে ব্যক্তি? আল্লাহর রসুল বললেন, ওই মানুষ যার প্রতিবেশী তার বদমাইশি থেকে এবং তার উৎপাত থেকে তার প্রতিবেশী শান্ত নয়, মাহফুজ নয়। নবীজি তিনবার কসম করলেন, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়। সাহাবারা প্রশ্ন করলেন, কিসে ব্যক্তি আল্লাহ রসুল? নবীজি বললেন, যে ব্যক্তির প্রতিবেশী তার ফিতনা, তার উৎপাত, তার শারারতের থেকে মাহফুজ নাই, হেফাজতে নাই। আর একটা হাদিস, ও হাসিন ইলা জারিক তাকুন মুমিনান। নবীজি বললেন, তুমি তোমার প্রতিবেশীর সাথে সদ্য ব্যবহার করো, শুদ্ধ ব্যবহার করো, তাহলে তুমি মুমিন। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু। যে ব্যক্তি আল্লাহর প্রতি এবং বিচারের দিনের প্রতি বিশ্বাস রাখে, তো তার উপরে আবশ্যিক সে যেন তার প্রতিবেশীকে কোনো রকমভাবে কষ্ট না দেয়। আসুন আরও একটা মারাত্মক হাদিস শুনি। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লাইসাল মুমিনু বিল্লাযী ইয়াশবাউ জারুহু জাইগুন ইলা জামবি। রাহুল বাইহাকি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ওই ব্যক্তি মুমিন নয়, কামিল মুমিন নয়, যে নিজের পেটটা ভরে খেয়ে শুয়ে পড়ল আর তার পাশের লোক, তার প্রতিবেশী ভুকায় আছে, ক্ষুধার্ত আছে। প্রতিবেশী অনেক রকমের আছে, যারা বাড়ি আছে, বাড়ির পাশের প্রতিবেশী, সফরে যাচ্ছেন, ট্রেনে আছে, লং জার্নি, তো আপনার আশেপাশের সিটে যে আর আছে তারা প্রতিবেশী। অনেক সময় দেখা যায় যে লং জার্নিয়ে বাড়ি আসা হচ্ছে, এমন ব্যক্তির সিট আমাদের পাশে পড়েছে যার খাওয়ার পয়সা পর্যন্ত নয়। এদিকে আমরা সেঁটে খেয়ে শুয়ে পড়লাম আর সে ব্যক্তি না খেয়েই আছে। তো এই সমস্ত জিনিসগুলো ইসলাম খেয়াল করতে বলেছেন। ওই জন্য আমাদেরকে এ বিষয়ে সচেতন হওয়া দরকার। বলেন আমিন।